আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সহজ এবং মজাদার একটি রেসিপি। সেটা হলো মাটির নিচের আলু, বা যেটাকে আমরা মেটে আলুও বলে থাকি। মেটে আলুর তরকারিটা কিন্তু সাদা ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু এবং মজাদার। মেটে আলুর তরকারি রান্না করার জন্য আমি এখানে আটশো গ্রামের মতো মেটে আলু খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুগুলো এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, এতে করে আলুর মধ্যে আর কালো দাগ পড়ে যাবে না। আর এই রেসিপিটি আমি আজকে দুই রকমের মাছ দিয়েই করব। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই তৈরি করতে পারেন। আমি এখানে ব্রিকেট মাছ নিয়ে নিয়েছি কয়েক পিস, আর নিয়েছি কাতল মাছ। তো মাছগুলোকে আগে থেকে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। এখন মাছগুলোকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। তো আমি মাছগুলোকে আগে হালকা একটু ভেজে নিব। এর জন্য চুলায় একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লালচে কালার করে ভেজে উঠিয়ে নিয়েছি। তো আমি তেলগুলো অন্য একটা প্যানে নিয়ে নিয়েছি। ওই একই তেলে আমি মেটে আলুগুলো হালকা একটু ভেজে নিব। এই কাজটা একটু ধৈর্য ধরে কালার আসা পর্যন্ত করতে হবে। তো এখানে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি মেটে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ একটু নরম করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। তো আমার আদাটা ফ্রোজেন ছিল। এখন আমি আদা রসুনকে তেলের মধ্যে খুবই সুন্দরভাবে আগে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া একসাথে, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
তো এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তো মশলাগুলোকে আমি তিন থেকে চার মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন ভেজে রাখা মেটে আলুগুলো মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো তিন চার মিনিট পর আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলার মধ্যে আলুগুলোকে আগে একটু কষিয়ে নিব, এতে করে আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু আলুগুলোকে দুইটা স্টেপে কষিয়ে নিয়েছি। প্রথমে মশলার সাথে কষিয়ে নিয়েছি, এখন সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। তো আমার আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জলের পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি। তো এখানে যে যতটুকু জল খেতে পছন্দ করেন ওই অনুযায়ী জলের পানি অ্যাড করে দিবেন। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। তো দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ডেকে আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তো আমি কিন্তু মাঝে মধ্যে তরকারিটা নেড়ে চেড়ে দিয়েছি, এতে করে আর তলানিতে লেগে যাবে না। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো এখানে আপনারা চাইলে দিতে পারেন, যে যার পছন্দ অনুযায়ী। তো মেটে আলুর ঝোল রান্না কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি আলুটা একটু চেক করে নিচ্ছি। তো আমার মেটে আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে খুবই সুন্দরভাবে। এখন আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আশা করি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।